শরীফ ভাইকে সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানাবো।
এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস ঘোষণা হয়েছে। সেই নির্বাচনের সেই নির্বাচনের প্রচারণার অংশ হিসাবে আমরা আজকে এই কুতুবপুর ইউনিয়নে আজকের এই গণসংযোগ এবং এই পথসভা। চুয়াডাঙ্গা সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন শেষ হয়ে গেছে। আজকে শেষ হলে এই কুতুবপুর ইউনিয়ন শেষ হয়ে গেলে চুয়াডাঙ্গা সদর উপজেলার প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি ওয়ার্ড আজকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তার অংশ হিসাবে আমি আপনাদেরকে একটি কথা এখানে বলি। আমি বর্তমান এই চুয়াডাঙ্গা উপজেলার প্রত্যেকটি গ্রামে আমি গেছি। এখানে একটা ভিন্ন চিত্র। চিত্রটা হচ্ছে যে আপনারা ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, এক বছর পার হয়ে গেছে। এই ফ্যাসিস্ট যারা ছিল, আপনারা পাল্টাপাল্টি স্লোগান যে আপনারা দিচ্ছেন কিংবা দিতে চান কিংবা দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু আমি বুঝি। এই এক বছরের বেশি কারা তাদেরকে এই অবস্থানে অবস্থান করিয়েছে? আপনাদের গ্রামের যারা বিএনপি করে তারাই কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। আজকে নিজেদের ভিতরে প্রশ্নবিদ্ধ করবেন না, নিজের ব্যক্তিগত ইস্যু নিয়ে দলের উপরে প্রভাব সৃষ্টি করবেন না। আমি বারবার বলেছি, চেয়ারম্যান ভোট করবেন, মেম্বার ভোট করবেন, হিসাব জাতীয় নির্বাচনের পরে হবে। নিজের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে যে যারা এই দলের ক্ষতি করতে চান, যারা এই দলের নির্বাচনকে ব্যাহত ঘটাতে চান, এক ইঞ্চি তাদেরকে ছাড় দেওয়া হবে না। যত বড় নেতাই হোক না কেন, এক ইঞ্চি তাকে ছাড় দেওয়া হবে না। কোন হেডামগিরির এখানে কোনো মূল্য নাই। একটি একটি ভোট আমাদের বাছাই করে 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 আমাদের নিতে হবে। আগামী নির্বাচন আমাদের কাদের সাথে? এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বাংলাদেশের মাটিতে যত নির্বাচন হয়েছে, আগামী ফেব্রুয়ারির নির্বাচন একটি ভিন্ন ধরনের নির্বাচন। আমরা যাদের সাথে প্রতিদ্বন্দ্বী করে এসেছিলাম, যাদের সাথে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছিল, তারা মাঠে নাই।
তাদের ভোট কি ইন্ডিয়াতে দেবে? কোথায় দেবে? যার যার জায়গায় শেষে দেবে না? হ্যাঁ, তাহলে আপনাদের এই আচরণে ওই ভোট কি আপনার বাক্সে আসবে না জামাতের বাক্সে চলে যাবে? কার বাক্সে যাবে? তাহলে কি আচরণ কি আপনি কি ঠিক আছে না ঠিক নাই এটা বলেন? ঠিক আছে। তাহলে আমরা নির্বাচনী প্রচার প্রচারণায় নেমেছি, আমরা ভোটের রাজনীতিতে নেমেছি, আমরা নির্বাচনের ট্রেনে উঠেছি, আমরা বিজয়ের জন্য আমরা রাজপথে নেমেছি, গ্রামে গ্রামে আমরা ঘুরছি মানুষকে সংঘবদ্ধ করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য। আপনার গ্রামে আওয়ামী লীগের শায়েস্তা করবেন একদিন করেন নাই কেন? এতদিন কেন ঘরের ভিতর বসে রেখেছেন? এখন নির্বাচনের সামনে এসে আপনি আওয়ামী লীগকে শায়েস্তা করতে চান, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিতে চান। কোথায় ছিলেন এতদিন? এই এক বছরে কোথায় ছিলেন? আপনি এই গ্রামের নেতার আমি নাম বলছি না, আমার কাছে গিয়েছিল, আমি বলে দিয়েছিলাম, একটা কথাও আমার পালন করেনি, এখানেই দাঁড়িয়ে আছে সেই নেতা। সেই জন্য ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে দলের উপরে প্রভাব বিস্তার করার দুঃসাহস দেখাবেন না। স্পষ্ট ভাষায় আমি বলে গেলাম, কে চেয়ারম্যান হবেন, কে মেম্বার হবেন জাতীয় নির্বাচনের পরে দলের সব হাত যদি মাথার পরে না থাকে, আপনার কেউ সালাম কালাম দেবে না। পেপারে যেই দেখবে দল আপনাকে বাদ দিয়ে দিয়েছে, আপনি সাধারণ পাবলিক হয়ে যাবেন, হ্যাডামগিরি দেখাবেন না। আমি চাই না কেউ এই তালিকায় পড়ে যান, তার কারণ আপনারা দলের দুঃসময় ছিলেন, দলের দুঃসময় ছিলেন, দলের দুঃসময় কর্মকাণ্ডে সহযোগিতা করেছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন, রাত্রি বাড়ি ঘুমাতে পারেন নাই, রাতকে রাত ভুট্টার খেতে ঘুমাইয়েছেন, রাতকে রাত আপনারা পালিয়ে থেকেছেন। এই বিজয়ের সময় কোনো ভুলের কারণে যেন আপনার বিরুদ্ধে আমার অ্যাকশন নিতে না হয়, আমারও কষ্ট হবে, কিন্তু দল রক্ষার খাতিরে আমার কিছুই করার থাকবে না। আমারও কষ্ট হবে, কিন্তু দল দল রক্ষার ক্ষেত্রে আমার কিছুই করার থাকবে না। কথাটা মনের ভিতরে গেঁথে নেন। আজকে সবাইকে ঐক্যবদ্ধ করে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে ধানের শীষের বিজয়ের জন্য সবাই ঐক্যবদ্ধ হন, ধানের শীষকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হন। আজকে আমরা একটা দুঃসময় পার করছি দলের। আপনারা যদি কেউ কেউ স্বপ্ন দেখে ফেলেন দল ক্ষমতায় চলে এসেছে, কেউ যদি স্বপ্ন দেখে ফেলেন যে আজকেই আমি চেয়ারম্যান হয়ে যাব, আজকেই আমি মেম্বার হয়ে যাব, ওর মানার দরকার কি, এর মানার দরকার কি, আমি আমার একশো মোটরসাইকেল নিয়ে গুন্ডা পান্ডা নিয়ে আমি চেয়ারম্যান হয়ে যাব, মেম্বার হয়ে যাব, বোকার সরকে বাস।
বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে বাস করছেন এই জন্যই আপনি তো এখনো নির্বাচন করেন নাই। আপনি জানেন না যে একটা ভোটার কিভাবে আপনার পক্ষে ভোট দেবে। আপনার সামনে ভয়তে সালাম দেবে, আপনি চা এনে দেবে, দড়িয়ে কলাটা ভালো কলাটা ছিঁড়ে এনে দেবে, ভোট কিন্তু আপনি দেবে, ভোট কিন্তু আপনি দেবে না। আর আপনারা কেউ ভেবে নিয়েন না যে আওয়ামী লীগের মতো সেন্টার দখল করে ভোট কেটে নিয়ে নেবেন, সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই। মানুষের মন অর্জন করে, মানুষের মন জয় করে তারপরেই আপনি ভোটটা নিতে হবে। আপনারা দেখছেন না আপনার পাশাপাশি আমাদের যারা প্রতিদ্বন্দ্বী ভোট করছে কিভাবে, দেখছেন না? হ্যাঁ, তাহলে আপনাদের এই আচরণ আর তাদের আচরণের সাথে মানুষ যখন পার্থক্য তৈরি করবে কি হবে? আপনারা কি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন? হ্যাঁ, তাহলে সেই জন্য এই দলের স্বার্থে আজকে বলি একটা খুব খুব কষ্টের কথা বলি, আপনাদের কথা, আপনাদের কথাটাই আমি বলি। আজকে দলের নির্দেশনা মানতে যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আপনাকে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে, পুলিশ আপনাকে ধরার জন্য খুঁজে বেড়াচ্ছে। আপনার বাড়ি, আপনার মা অসুস্থ, আপনার স্ত্রী অসুস্থ, কিংবা আপনার সন্তান অসুস্থ। আমি ফোন দিয়েছি যে ভাই কালকে সকালবেলা আমাদের একটি বিক্ষোভ মিছিল করতে হবে, সেই জায়গায় কিন্তু আসতে হবে। আপনি শত বাধা গুলো কিন্তু এই দলের নির্দেশনা পালন করার জন্য সেই জায়গাটাই সকালে এক জায়গায় হয়েছেন। যে আপনারা সবকিছু ভুলে যেও পুলিশের, ছাত্রলীগ, যুবলীগের ভয় ভীতি উপেক্ষা করে বাড়ি, মা, সন্তান, স্ত্রী অসুস্থ রেখেও এই দলের নির্দেশনা মানতে যে সেই মিছিলে আপনি যোগদান করেছেন। তে যেই দলটার জন্য আপনি আপনি সন্তান সবচেয়ে প্রিয়, তার অসুস্থতা উপেক্ষা করে চলে যাচ্ছেন, আপনার মা অসুস্থ উপেক্ষা করে চলে যাচ্ছেন। আজকে এই কিসের কারণে, কি কারণে আজকে আপনারা নিজেরা নিজেরা দ্বন্দ্ব করে এগিয়ে যাচ্ছেন? আপনি একবার চিন্তা করেছেন যে আপনি যে দলটা করেন, আমাদের নেত্রী, আমাদের মা তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার চাইতে বড় মর্যাদা তো আর কিছু নাই আছে? এক কাপড়ে চল্লিশ বছরের সংসার ভেঙে গুঁড়িয়ে দিয়ে রাস্তায় বের করে দিয়েছে এই সরকার। ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছে।
তার সন্তানকে আর্মি দিয়ে টর্চার করে দেশের বাইরে যেয়ে সে হলো মারা গেছে। বিনা বিচারে অন্যায়ভাবে এই ফ্যাসিস্ট সরকার তাকে জেল খাটিয়েছে। এর চাইতেও কি আপনার বেশি ত্যাগ আছে? আপনি কেন এক হতে পারছেন না? একবার চোখটি বন্ধ করে একটু চিন্তা করে দেখেন দিনে যে আপনি আমাদের নেত্রীর চাইতেও কি আপনার অনেক বেশি ত্যাগ? আজকে আমাদের ভবিষ্যৎ যে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আর্মি তাকে পিটিয়ে মাজার ডিস্ক ভেঙে দিয়েছেন। সে উচ্চ চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিল, সে এখন পর্যন্ত লন্ডনে আছে, হয়তোবা ভবিষ্যতে লন্ডনে আসবে। তার চাইতেও কি আপনি বেশি ত্যাগ? তাহলে আপনি চোখ বন্ধ করে একটু চিন্তা করুন এবং আমার মনে হয় নিজের উত্তরটা নিজে বুঝতে পারবেন যদি আপনি মানুষ হয়ে থাকেন। আর যদি অমানুষ হয়ে থাকেন তাহলে যত কথাই বলি না কেন এই কথা আপনার কানে যাবে না। সেজন্য আমরা চাই, আমরা মানুষদের নিয়ে রাজনীতি করতে চাই। যাদের কানে এই কথা পৌঁছাবেন না তাদের নিয়ে এই বিএনপির রাজনীতি আমরা করতে চাই না। আমরা আওয়ামী লীগ নই, আমরা ফ্যাসিস্ট নই। দলের ভিতরে পেশি শক্তি দিয়ে কেউ দলের ভিতরে নিয়ন্ত্রণ করতে চাবে, সেটা কখনোই করতে দেওয়া হবে না, কখনোই করতে দেওয়া হবে না। আপনারা মনে করেন না যে আপনারা কেউ মানিক হবেন, কেউ জুয়েল হবেন, হ্যাঁ কেউ নীলুয়ার হবেন। এই দলে এইসব হওয়ার কোনো সুযোগ নেই ভাই, এই দলে হওয়ার কোনো সুযোগ নাই। ভদ্রভাবে জনসমর্থন নিয়ে, শহীদ জিয়ার আদর্শ নিয়ে, জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করেন, সামনের দিকে এগোতে পারবেন। সামনে ভবিষ্যৎ আছে। সামনে যদি আপনি রাজনীতির পিছনে লেগে থাকেন তাহলে সামনের দিকে এগিয়ে যাবেন। উনিশশো অষ্টাশি সাল থেকে আমি রাজনীতি করি, দু হাজার সতেরো সালে এসে জেলা বিএনপির সদস্য হয়েছি। কত সাল হয় হিসাব করেন তো? অষ্টাশি থেকে সতেরো সাল কত সাল হয়? উনত্রিশ বছর পরে আমি চুয়াডাঙ্গা জেলা বিএনপির সদস্য হয়েছি। এর ভিতরে আমার কোনো জায়গার কোনো সদস্য পদ কেউ দেয় নাই। আমি ছাত্র দলের কোনো পদে ছিলাম না, যুব দলের পদে ছিলাম না, স্বেচ্ছাসেবক দলের পদে ছিলাম না। আমি শরীফ স্বঘোষিত নেতা ছিল, সবাই জানতো শরীফ হলো বিএনপির নেতা।
এই এত বছর অপেক্ষা করে, এত বছর দলের ভিতরে সময় দিয়ে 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 আমি আজকে এই জায়গাটায় পৌঁছাইছি। আমি একদিনে শরীফ তৈরি হয়নি, একদিনে শরীফ তৈরি হয়নি। যদি কেউ মনে করেন দল ক্ষমতায় চলে এসেছে, আমার শক্তি বেশি, আমি হয়ে যাব, পারবেন না ভাই। বহুত কুতুব আছে, আপনি কে হতে দেবেন। সেজন্য সবাইকে শান্তভাবে মাথা ঠান্ডা করে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো। তারপরে আমাদের যত কথা, ক্ষোভ, রাগ আমরা মন খুলে তখন আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামীতে ধানের শীষের বিজয় আনার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধভাবে সবাই ধানের শীষে ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।